হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি জয়পুরের পাশে একটি জঙ্গলে। সেই জঙ্গলে কিভাবে আগুন লেগে যায় দেখুন, কিভাবে আগুন লেগে যায় এবং সেই আগুনের দৃশ্য, যেখানে পশু পাখি বসবাস করে সেই জঙ্গলে কিভাবে আগুন লেগে যায়। আগুন নিবানোর কেউ নেই, আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। জঙ্গলে আগুন দেখুন।
হ্যালো গাইস, আমাদের জঙ্গলে আগুন লেগে গেছে বাঁকুড়া সাইডে। বাঁকুড়া থেকে কিছু দূর এগিয়ে জয়পুর, জয়পুর এলাকার পাশের সামনে আগুন লেগে গেছে। এই কারণে নানা পশু পাখি এই দুর্ঘটনা ঘটছে এবং ঘাসে মানে গাছে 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 আগুন লেগে যাওয়ার কারণে প্রচুর বন মানে পশু পাখি যেসব বসবাস করতে হচ্ছে।
দেখুন কিভাবে যেখানে পশু পাখি বসবাস করে সেই জায়গায় কিভাবে আগুন লেগে গেছে।
এর কারণে আমরা খুবই দুঃখিত। আর আগুন লেগে যাওয়ার কারণে কেউ।